নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মে মাসের রাশিফল। চারটি গ্রহের রাশি পরিবর্তন, আসছে সমৃদ্ধিময় একটা সকাল, ছটি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত মে মাস কেমন যাবে, মে মাস চারটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে, আর মে মাস মীন রাশিদের জন্যে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। তারা ছটি সুখবর পাবে, সে সম্পর্কে আমি আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির মে মাসের রাশিফল প্রকাশ করি। মে মাস মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একটা অতি সৌভাগ্যের মাস হতে চলেছে, কারণ তাদের রাশি তৃতীয় স্থানে অবস্থিত। তাদের রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থান থেকে কেন্দ্রস্থান অর্থাৎ চতুর্থ স্থানে প্রবেশ করতে চলেছে, যা প্রত্যেক মীন রাশির ক্ষেত্রে বিশেষ বিশেষ সৌভাগ্যজনক। কারণ চতুর্থে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধিময় খবরগুলো নিয়ে আসবে। এছাড়াও রাহু তার মীন রাশির অবস্থান চেঞ্জ করবে, অর্থাৎ মীন রাশি থেকে রাহু প্রবেশ করবে কুম্ভ রাশিতে, আর কেতু মীন রাশির সপ্তম থেকে প্রবেশ করবে ষষ্ঠে সিংহ রাশিতে। তাই এই তিনটে গ্রহ যে রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতি 15ই মে, রাহু এবং কেতু 18ই মে, তার আগে 14ই মে রাশি পরিবর্তন করবে রবি। যে রবি আছে ধনু রাশির ধনস্থানে, ধনস্থান থেকে রবি যাবে তৃতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে। এর কী প্রভাব পড়তে পারে মীন রাশিদের জীবনে? ছটি বিরাট সুখবর পাবে। প্রথম যে সুখবরটি দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনি যদি মীন রাশি হন, আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে, ইয়েস, যা আপনি 15ই মে থেকে 31শে মের মধ্যে পেতে চলেছেন। কেননা গুরু বৃহস্পতি দীর্ঘদিন প্রায় 12 বছর পর আপনার রাশির তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে প্রবেশ করবে। গুরুর এই প্রবেশ আপনার জীবনে বয়ে আনবে সমৃদ্ধির নতুন চিন্তাধারা। চতুর্থ স্থান মানে সুখ শান্তি, চতুর্থ স্থান মানে মাতা, চতুর্থ স্থান মানে বন্ধুবান্ধব, ঘরবাড়ি। তাই দেবগুরু বৃহস্পতির প্রবেশ বড় ধরনের লটারি জেতার সুযোগ এনে দেবে মীন রাশির জীবনে, আর এনে দেবে নিজস্ব বাড়ি তৈরির অর্থ, যার জন্যে দীর্ঘদিন অপেক্ষা করছে মীন রাশি, তাই আসতে চলেছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়াও বলবো, গুরু আপনার জীবনে আরও একটি সৌভাগ্যের খবর নিয়ে আসবে, কারণ গুরুর পঞ্চম দৃষ্টি থাকবে আপনার রাশি অষ্টমে এবং গুরুর সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশি ঠিক দশম স্থানে, আর গুরুর দ্বাদশ দৃষ্টি, গুরুর নবম দৃষ্টি থাকবে আপনার রাশির দ্বাদশ স্থানে। এর ফলে আপনার ব্যবসা ক্ষেত্রে বিরাট সমৃদ্ধি যোগ আছে, বিরাট উন্নতির যোগ আছে, যা আপনি উপভোগ করবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, আপনি যদি মীন রাশি হন, গুরু আপনার জীবনে বিশেষভাবে কর্মক্ষেত্রে যে দৃষ্টি দেবে, এর ফলে কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনি নিশ্চিত থাকতে পারেন 15ই মে থেকে 31শে মে আপনি যদি চাকরি চেঞ্জ করতে চান, নিশ্চিতভাবে করতে পারেন। আপনারা যারা বিভিন্ন ধরনের চাকরিতে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রেই গুরুর আশীর্বাদ বর্ষিত হবে আপনি যদি মীন রাশি হন। দীর্ঘ জীবন দিনে আপনার যে কর্ম সংক্রান্ত সমস্যা চলছিল, গুরুর আশীর্বাদ আপনার দশম স্থানে ধনু রাশিতে থাকায় আপনার কর্মক্ষেত্রে বিশেষ নিশ্চয়তা আসবে, আপনি নিজেকে আরও বেশি উন্নততর দেখতে পাবেন। সুতরাং গুরুর আশীর্বাদে মীন রাশিদের জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও গুরুর আশীর্বাদ যেহেতু আপনার রাশি দ্বাদশে পড়বে, তাই এটা বলাই যায় আপনার গুরু দেবগুরু বৃহস্পতি আপনাকে সমৃদ্ধি প্রদান করবে আর সৎ পথে ব্যয়ের সুযোগ করে দেবে। এছাড়া আরও একটা বড় সৌভাগ্যজনক খবর আসতে চলেছে, অর্থাৎ তিনটি সৌভাগ্য ব্যতীত চতুর্থ শুভ খবরটি আপনি অবশ্যই কিছু না কিছু উন্নতির খবরে আসতে চলেছে। কেননা আপনার ক্ষেত্রে দীর্ঘদিন বাদে রবি তার ধনস্থান থেকে প্রবেশ করবে তার তৃতীয় স্থানে। রবির এই প্রবেশ আপনার চতুর্থ আপনার শারীরিক দিক দিয়ে উন্নতি ঘটাবে, শরীরের রোগ ভোগের নাশ ঘটাবে, আর আপনার কিছুটা ভ্রমণের সুযোগ করে দেবে, শর্ট ট্রাভেলিংয়ের সুযোগ করে দেবে মীন রাশি। এছাড়া মীন রাশি আপনি আপাত দৃষ্টিতে আপনার জীবনের উন্নতির জন্যে বিশেষ করে আপনি রবির এই রাশি পরিবর্তন অতি সৌভাগ্যজনক হবে। 1 থেকে 14 তারিখ পর্যন্ত রবি আপনার রাশিতে ধনস্থানে অবস্থান করে আপনার ধন সম্পদ বৃদ্ধি করবে। আর 14 তারিখের পর থেকে রবি তৃতীয় স্থানে গিয়ে আপনার সাহস বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীর সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি ঘটাবে, আপনার জীবনযাত্রায় বিশেষ চেঞ্জিং আনবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি যে এই যে আপনার ক্ষেত্রে যে চতুর্থ যে সুখবরটি আছে তা আপনাকে দেবে স্বয়ং রাহু। রাহু এতদিন আপনার রাশির ওপর বসে থেকে আপনার পারিবারিক জীবনে অশুভ ফল নিয়ে এসছে। বিশেষ করে আপনার পরিবারের মধ্যেই রাহু বিরাজমান থাকার ফলে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, একে অপরের মধ্যে ঝগড়া অশান্তি পরিবেশ তৈরি করবে আপনি যেহেতু মীন রাশি হন। তবে এটা বলাই যায় রাহু তার 18ই মে দ্বাদশে আপনার রাশি থেকে প্রবেশ করছে দ্বাদশে, যা রাহুর অতি প্রিয় মূল ত্রিকোণ স্থান। এখানে রাহু আরও বেশি শক্তিশালী হয়ে যেতে পারে। তাই রাহুর প্রত্যেকটা কার্যকলাপের ওপর আপনাকে প্রত্যেকটা কাজ আপনাকে নজর দিতেই হবে মীন রাশি। এছাড়াও বলবো মীন রাশি রাহুর অশুভ প্রভাবে রাহু দেবী মা ছিন্নমস্তাকে পূজার্চনা করা। এছাড়া আপনার ক্ষেত্রে অপর গ্রহ কেতু যা ষষ্ঠ স্থানে অবস্থান করবে 18ই মের পর, তাই 18ই মের পর আপনার শত্রু প্রচণ্ড বৃদ্ধি পাবে, যা আপনাকে আগামী দিনে কিছুটা হলেও অস্থিরতার মধ্যে রাখবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনার ক্ষেত্রে রাহু দ্বাদশে অবস্থান করে একটা সুখবর বয়ে নিয়ে আসবে যে আপনার ভ্রমণ যোগ। ইয়েস, এই মে মাসে আপনার জীবনে ভ্রমণ যোগ আছে, বিশেষভাবে বিদেশ যাত্রার খবর হবে, আপনি বিদেশে ভ্রমণের সুযোগ পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়া আরও একটা ষষ্ঠ সৌভাগ্যের খবর আপনাকে দেবে কেতু, তা হচ্ছে ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান, আপনার শত্রু নাশ হবে, শত্রুতার অবসান হবে, শত্রুদের দ্বারা আপনি যে চাপে ছিলেন তা আপনাকে নিয়ে একটা নতুনত্বের সন্ধান পাবেন। তাই বলবো আপনার জীবনে একাধিক একাধিক ক্ষেত্রে নতুনত্ব আছে যা আপনার জীবনযাত্রায় বিশেষভাবে আপনাকে উন্নতির দোরগোড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। কেতু ষষ্ঠ স্থানে অতি শুভজনক ফল দেবে, আপনার বিদ্যাক্ষেত্রে ঝোঁক বাড়বে, পড়াশোনায় মন বেশি বাড়বে। এছাড়া আপনি জীবনে অনেক বেশি উন্নতি করার সুযোগ পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। আর শেষ যে সৌভাগ্যকর খবর পাবেন সেটি আপনাকে দেবে স্বয়ং গ্রহদের মধ্যে রাজা শুক্র। শুক্র অর্থাৎ স্বয়ং শুক্রাচার্য আপনার রাশিতে অবস্থান করে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে আগত মে মাসে। তাই মে মাস মীন রাশির জন্য বিশেষ সমৃদ্ধির মাস হবে। তবে এর পাশাপাশি আমি বলবো, আপনার শনির ঢাইয়া চলছে, এই শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতির জন্যে শনি আপনার রাশিতেই অবস্থান করছে, আর এই সাড়ে সাতির অশুভ প্রভাব আপনার উপর সরাসরি পড়বে। তাই আপনার পারিবারিক জীবনে কিছুটা অশান্তি আসতে পারে, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা বিচ্ছেদ ঘটতে পারে, কিছুটা হলেও অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম, আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং যেহেতু শনি সপ্তমে সরাসরি দৃষ্টি দিচ্ছে, তাই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা ভাব আসতেই পারে এবং আরও যেদিক দিয়ে চাপ আসতে পারে যে আপনার ক্ষেত্রে নানা দিক থেকে বিশেষভাবে অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া বলবো, মীন রাশি আপনার রাশিতে এতগুলি গ্রহের সমাবেশ আপনার ক্ষেত্রে নতুন করে ঘুরে দাঁড়াতে আপনাকে বিশেষভাবে নিজেকে আরও মানসিক প্রস্তুতি নিতেই হবে। তবে এটা বলা যায় মে মাস আপনার জীবনে একটা নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। মে মাসে আপনি বিশেষ করে নিজেদের একটা নির্দিষ্ট গতির মধ্যে রাখার জন্যে চূড়ান্ত ব্যস্ততার মধ্যে থাকবেন। এছাড়াও আপনার জীবনে যেদিক দিয়ে কিছুটা হলেও সমৃদ্ধি আনবে এই মে মাস, তা অবশ্যই আপনার ক্ষেত্রে কর্মজীবনে সাফল্য। এছাড়া বলবো, কর্মক্ষেত্রে আপনার বিশেষ সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি মে মাসের মানুষ হন, আপনি যদি মে মাসে মীন রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে নতুন কর্মলাভের পাশাপাশি জীবিকাও নতুনত্ব পেতে পারেন মীন রাশি। সুতরাং এটা বলা যেতেই পারে মীন রাশির কাছে আগত মে মাস সমৃদ্ধির মাস হবে। তবে একটা কথা অবশ্যই আপনাকে বিশেষভাবে বলা দরকার, কারণ আপনি যতই আপনার একটা কর্মজীবনে আপনি নিজে একা কর্মক্ষেত্রে আপনার কিছুটা অস্থিরতা আসবে এবং কর্মজীবনে যেহেতু আপনি কর্ম একাই একশো। তাই বলবো কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ করার আপনি যদি করতে পারেন। এছাড়াও বলবো আজকের দিনে আর কিছু আর আজকের দিনে আপনার রাশি কর্মক্ষেত্রে জোয়ার আসবে আর ভাগ্যের সাথ আপনি বড়জোর কিছুটা পাবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হবে। সুতরাং এই আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এইবার আমি বলবো আপনার ক্ষেত্রে কিছু টোটকা, সেই টোটকাগুলো করতে পারলে আগামী দিনে আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। এরপরে বলবো আপনার কর্মজীবন সাফল্য, অর্থনীতি। এরপরে আমি বলবো যে কন্যা রাশি কী কী প্রতিকার করতে হবে। আমি বলবো আপনার প্রতিকার করতে হবে দুটো জিনিস, আপনাকে প্রতিকার করতেই হবে। প্রথম জিনিসটি আপনার কর্মজীবনের জোয়ারকে অবশ্যই আপনাকে কিছুটা ত্যাগ করতে হবে। উল্টে আপনি অবশ্যই এই গাড়ির সঙ্গে আপনার জীবন জড়ানোর ফলে আপনার জীবনে অনিশ্চয়তা এসে যেতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও মীন রাশি, কাউকে খুব বেশি ধার দেবেন না, কারোর থেকে খুব বেশি ধার নেবেন না। এতে আপনার জীবনে যথেষ্ট অসুবিধার মধ্যে থাকতে হতে পারে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ এই মে মাসটা কেমন যাবে সে সম্পর্কে জানালাম। এরপরে আমি দুটো বিষয় সতর্ক করে দেবো কন্যা রাশিতে। মে মাস তাদের জীবনে সমৃদ্ধির মাস হলো মে মাস আপনার জীবনে নতুন সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে মীন রাশি। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশি। এছাড়া বলবো আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, শনির বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধিময় হবেই হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও শেয়ার করে আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। তার ফলে যে যে ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।